আমাদের দেশের আইন আদালতের অবস্থা এমন, আপনার ভাই মারা গিয়েছে, ভাইকে হত্যা করা হয়েছে, আপনি উকিলকে ঘুষ দিতে হবে, পুলিশকে ঘুষ দিতে হবে, পদে পদে ঘুষ দিতে হবে, রিমান্ডে ঘুষ দিতে হবে। দেখা গিয়েছে সে মারা গিয়েছে, তার ভাই মারা গিয়েছে, বিচার প্রার্থী হতে গেলে, সুবিচার পেতে গেলে 10, 15, 20 বছর অপেক্ষা করতে হয়, 7-8 বছর অপেক্ষা করতে হয়, টাকাও খরচ করতে হয়, ভাইও গেল, টাকাও গেল, মায়া কমে যায়, মানুষ আস্তে আস্তে আর আগাতে চায় না। তখন দেখা যায় 3, 4, 5 বছর পরে যে খুন করেছে ঘুষ দিয়ে বের হয়ে যায়। আমার দেশের আইন আদালতের অবস্থা কতটুকু, এতটুকু বোঝার জন্য এতটুকু বুঝেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ওনার মরহুম আব্বাজানকে 1975-এ মারা হয়েছে। তো ওইটার সুবিচার উনি পেতে পেতে ওইটার বিচার হয়েছে 2008 না 9-এ। এখন আপনি বুঝেন, প্রধানমন্ত্রী তার বাপ হত্যার বিচার করতে যদি এত বছর লাগে, আমাদের কি হবে? পৃথিবীতে মানুষের বানানো আইন আদালত দিয়ে কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব?